তারা বিদেশে গিয়ে বাংলা ভাষা বলার জন্য, বাংলা ভাষী অপরাধে বাংলা ভাষী বলার জন্য আজ তারা বাংলাদেশি বলে বন্ধুরা আমার আখ্যায়িত হচ্ছে। অতএব যদি এই রকম সেই দিন থাকতো তাহলে আমার এই পরাধীন ভারত স্বাধীন হতো না। আজকে দেশের সরকারের যে নৈতিক চরিত্র, যে আদর্শ, এই আদর্শ যদি সেই দিন হিন্দু মুসলমানদের মধ্যে থাকতো, পরাধীন ভারত কোনোদিন স্বাধীন হতো না। তাই তাদের মধ্যে সেই হিংসা ছিল না, বিদ্বেষ ছিল না। যে হিন্দু মুসলমানের ডিভাইড তারা বুঝতো না, তারা মনে করতো এটা আমার ভাই, এটা আমার ভাই। তা না হলে যে আপনার ওই কি বলছেন আপনার সুভাষচন্দ্র বোস, এই সুভাষচন্দ্র বোসের কর্নেল নিজামুদ্দিন যাকে বাঁচিয়েছিল, সুভাষচন্দ্র বোসকে যখন গুলি করা হয়েছিল, কর্নেল নিজামুদ্দিন আগে গিয়ে তার বুক পাতিয়ে দিয়েছিলেন, জি না, আমি কর্নেল নিজামুদ্দিন মারা যাব তাও ভালো, কিন্তু জি সুভাষ যেন না মারে, সুভাষ যেন না মারে। সুভাষ সেদিন আঙুল তুলে বলেছিলেন দিল্লি চলো। এই সুভাষ বলেছিলেন তোমরা আমাদের রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। আজ যাদের রক্তের প্রতিদানে ভারতবর্ষের তিরঙ্গা পতাকা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, প্রতি বছর এই পতাকা উত্তোলন হয়। আফসোস লাগে মুসলমানরা দিন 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 তাদের নামগুলো জি একবারে মিশিয়ে যাচ্ছে। আগামী প্রজন্মে ভারতবর্ষটা যে মুসলমানরা স্বাধীন করেছেন, এই কি বলছেন অন্য ধর্মের অবলম্বী মানুষেরা জি আপনার কি বলছেন জানতে পারবে না। তাই আবার জি করজোর আবেদন, ভারতবর্ষের মাটিতে যারা ইসলামিক সাহিত্যিক রয়েছেন, যারা ইসলামিক চিন্তাবিদ মানুষ রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো, তারা যেন এই ভারতবর্ষের মাটিতে মুসলমানরা আন্দোলন করেছিলেন, রক্ত দিয়েছিলেন, প্রথম সারির মুসলমানরা আন্দোলন করেছিলেন, এটা যেন ইতিহাসের পাতায় আগামী দিনে লেখাপড়া হয়। আমরা স্কুল কলেজে যারা পড়ে তারা মুসলমানদের নাম দেখতে পাই না, আফসোস করে, দুঃখ লাগে, দুঃখ লাগে। বাদ দেওয়া হয়েছে, বাতিল করে দিয়েছে। আগামী দিনে যেন মুসলমানদের নাম থাকে, এই চিন্তা চেতনা মুসলমানদের আন্দোলন করতে হবে, মুসলমানদের আন্দোলন করতে হবে। আফসোস লাগে আজ মুসলিম সমাজের মধ্যে বন্ধুরা আমার সেই চিন্তা চেতনা নেই। আমরা নিজের অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে গেছি। তাই ভারতবর্ষের মুসলমানরা আজকে যে সমগ্র জাতির কাছে পদদলিত, অবহেলিত, বঞ্চিত। নজরুল ভাষায় বলা যায়, কি বলবো বন্ধুরে আমার, পড়েননি আপনারা? নজরুল বলে গেছেন, মোরা এক বৃন্তের দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। জি একই সঙ্গে রবীন্দ্র নজরুল সুবহানাল্লাহ, এই ভারতবর্ষের মাটিতে তারা আন্দোলনের প্রথম ভূমিকায় ছিলেন। কবিতার মাধ্যমে, যে সংগ্রামী কবিতার মাধ্যম দিয়ে ইংরেজদের কি বলছেন, ওয়াকে বলছেন তাড়ানোর জন্য তারা লড়াই করেছেন। আজ কেন সেই হিন্দু মুসলমানের মিল নেই? আমার ভারতবর্ষের মাসে মানুষের কাছে একটাই আবেদন থাকবে, কিছু মানুষ সামান্যতম দুনিয়ার স্বার্থে সিদ্ধি করার জন্য আজ আমাদের মধ্যে এত ডিভাইড করে দিয়েছেন। এসো কোল ভিল মুচি ডোম ডোখন ল্যাড বাগদি, তুমি আমার ভাই, তুমি আমার ভাই, ভারতের মানুষ আমার ভাই, আমি ভারতবর্ষের মানুষ, ভারত আমার দেশ। এই দেশের যত জাতি রয়েছে, যত বর্ণ রয়েছে, যত সম্প্রদায় রয়েছে, যত ধর্মাবলম্বী মানুষ রয়েছে, সবাই আমার ভাই। আসুন আমরা এই ভারতকে, এই বাংলাকে আমরা আবার যেন সেই সব কিছু ভুলে গিয়ে যে সোনার ভারত গড়ে তুলি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে বুঝার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। জি।